এইমাত্র নতুন লুকে কালো রঙের গেঞ্জিকে ম্যাচিং করে অসাধারণ লুক প্রকাশ করছেন ভিডিওতে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে কালো রঙের পোশাক পরে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। দুর্দান্ত লুকই ধরা দিয়েছেন অপু বিশ্বাস ভিডিওতে কালো রঙের ম্যাচিং করে গেঞ্জিকে। কালো রঙের গেঞ্জিকে লুকটি দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে। এরকম লুকে কখনো দেখা যায়নি। সোশ্যাল মিডিয়ায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে ভিডিওতে অপু বিশ্বাসকে দেখা যায়। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যেও ভক্তরাও অবাক। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।